হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগত।
না সেটা তোলা যায় না।
আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন যাচ্ছি হচ্ছে মেয়ের শ্বশুর বাড়ি, বিয়াই বাড়ি যাচ্ছি মুরব্বি দাওয়াত খেতে।
ডাকতে যেতে পারবেন না।
এটা হচ্ছে মুরব্বি দাওয়াত আর কি, সবাইকে দাওয়াত দিছে। আমরা হচ্ছে মেয়ের ফুপু, যেহেতু ছেলের ফুপু শাশুড়ি, আমরা সবাই যাচ্ছি।
তুমি বসো তো। ওইটাই লয় পেলাম না, শুটিং বাজ।
সব কচি কচি ফুপু শাশুড়ি যাচ্ছি। একটু দেখাও, দেখাবো একটু। এই যে আর একটা কচি ফুপু শাশুড়ি, আর এই হচ্ছে দাদি শাশুড়ি।
হ্যাঁ বসবো মারো।
হ্যাঁ, এটা হচ্ছে মামি শাশুড়ি। এই তো আমরা অটোতে উঠে পড়ছি আর যাচ্ছি। বসে থাকতে থাকতে আমরা অনেকটা কালো হয়ে গেছি। যা মেকআপ করছিলাম মেকআপ আর কিছু নাই। মেকআপ না নিয়ে আসি নাই।
ফিল্টার দিয়ে ভিডিও করবে না আপু।
আমরা চলে আসছি এখন আমাদের খোকসা বাজার। এখান থেকে আমরা এখন মিষ্টি নিয়ে নেব, দুই রকমের মিষ্টি নিয়ে নেব। আর ভাই হচ্ছে খেয়ে দেখতেছিল যে দুই রকমের মিষ্টি নেওয়া হয়, দুইটাই হচ্ছে ভাই টেস্ট করে দেখে যে কেমন হয়েছে। মিষ্টি কিনে নিয়ে আমরা আবার পাংশার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর আমি আমার ভাই, আমরা যে যে ভাই বোন আছে, আমরা মিষ্টি খেতে খুবই বেশি পছন্দ করি। আর এই জন্য দেখতেই পারলেন আমার ভাই আমি সবাই কিন্তু একটু গুলুমুলু, যেহেতু মিষ্টিটা একটু বেশি খাই। মিষ্টি কিনে নিয়ে আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখেন আমার মেয়েটা মাশাআল্লাহ এত লক্ষ্মী মেয়ে, এত সুন্দর সারাদিন ছিল, কোনো দুষ্টামি করে নাই। বাচ্চারা কিন্তু বাইরে গেলে অনেক বিরক্ত করে, কিন্তু সারাদিনে একটুও দুষ্টামি করে নাই। আমরা মাঝপথে আবার রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় এখান থেকে আবার কিছু আনারস কিনে নিয়ে তারপরে হচ্ছে আমরা আবার রওনা দিই। আমরা চলে আসছি কুটুম বাড়ি। এই যে এনি খাওয়ার জন্য আগে আগে চলে আসছে, আমাদেরকে ফেলে রেখেই। ভাবির বিয়াই বাড়ি আসছি আমরা। হুম, আমরা তো মেয়ের শ্বশুরবাড়ি চলে আসছি। আর আসার পরে দেখি মেয়ে নাস্তার জন্য অনেক কিছু আইটেম রেডি করছে। বেশিরভাগ আইটেমই ছিল ফল। ওইখানে হচ্ছে কমলা ছিল, আপেল ছিল, পেয়ারা, তারপর এখনকার যে বর্তমান যে আম চলতেছে আশ্বিন ফজলি, সে আম ছিল, বিস্কিট, চানাচুর। আর যেহেতু আমরা গরমের মধ্যে গেছি দুপুর টাইমে, এই জন্য শরবতটা রাখছিল। আর বিশেষ করে পেয়ারাটা খেতে অনেক বেশি ভালো লাগছিলো। পেয়ারাটা যেহেতু মরিচ লবণ দিয়ে মাখানো ছিল, গরমের মধ্যে যেয়ে একটু মানে মাখানো জিনিস ঝাল দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমরা সবাই এখন নাস্তাটা করে নিচ্ছি।
আমরা তো মেয়ের শ্বশুর বাড়ি চলে আসছি, আর এখানে যতগুলা মহিলা দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে বিয়ান। সবাই আসছি, সবাই বিয়ান আমরা।
কয়া দিলে সব বিয়ান বিয়ান তো সই চালায়।
এটা কি লইছে বিয়ান?
ওই পাশের বিলে দাঁড়াইছে।
এইটা হচ্ছে দাদি, আর এইগুলা হচ্ছে বিয়ান সব, এইগুলো হচ্ছে সব বিয়ান, আর এগুলা সব বিয়ান। নাস্তা করার পর আমরা সবাই যে বাগানে যে আড্ডা দিই, যেহেতু সবাই একসঙ্গে হয়েছি অন্যরকম একটা মজা। তারপরে হচ্ছে এসে দুপুরবেলা আমরা খাবারটা খেয়ে নিলাম। খাবারে ছিল হচ্ছে গরুর গোশ, খাসির গোশ, মুরগি, তারপরে ছিল হচ্ছে ডাল দিয়ে ডিম, আর সাদা ভাত, পোলাও ভাত দুইটাই ছিল। আর সালাতে ছিল হচ্ছে শসা, পেঁয়াজ আর হচ্ছে লেবু। আর খাবার শেষে যদি ঠান্ডা কোনো কিছু না হয় তাহলে কি বলেন ভাল লাগে, এই জন্য খাওয়ার শেষে ঠান্ডা ছিল সেভেন আপ। আর খাবারগুলো মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল, খেতে খুবই ভালো লাগছিল। আর খাওয়া দাওয়া শেষ করে পেট ঠান্ডা করে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে আমার ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।